দেখব। তো the daily campus পত্রিকা একটা নিউজ করেছে যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি নাকি বদলি, কোনটি আগে? তো এই নিউজটি এখন আগে দেখে নেই যে এই নিউজটিতে কি বলা আছে। তো একটু অপেক্ষা করেন, একটু নেটের প্রবলেম, আর আমরা চেষ্টা করছি যে লাইভটি কন্টিনিউ করার, আপনারা সঙ্গে থাকবেন। এবং আপনাদের যদি কোনো কিছু জানার থাকে ভাইভা সংক্রান্ত এবং সেই সঙ্গে রেজাল্ট সংক্রান্ত, সেক্ষেত্রে অবশ্যই আপনার সঙ্গেই থাকবেন। তো আমরা দেখছি যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আগে নাকি বদলি, কোনটি আগে, এটা এখন আমরা জেনে নেব। যেহেতু একটু নেটের প্রবলেম এখানে, তো আমরা নেটটা যেহেতু স্লো এখানে, সেক্ষেত্রে একটু অপেক্ষা করতে হবে। তো আমি যদি বলি যে আপনাদের রেজাল্টের ব্যাপারে সর্বশেষ আপডেট কি, আজকে হচ্ছে একত্রিশে মে। আগামীকাল তারা যারা এনটিআরসির কর্মকর্তা রয়েছেন ওনারা মূলত আগামীকাল একটা মিটিং করবে। এই মিটিংয়ে সিদ্ধান্ত হবে যে কি অবস্থা। তো মিটিংয়ে সব কিছুই সিদ্ধান্ত নেবে যে তারা রেজাল্ট কবে দেবে এবং এটা প্রুফ রিডিং কীভাবে করবে এবং টেলিটকের সঙ্গে কখন বসবে, সব কিছুই তারা সিদ্ধান্ত নেবে এই মিটিংয়ে। সো সেটা আগামীকাল বসবে, এটা বলা যায়। তো আগামীকাল যেহেতু মিটিং আছে, সেই মিটিংয়ে মিটিং হলে আমরা মূলত জানতে পারবো রেজাল্ট ঠিক কত তারিখে। তো কিছুক্ষণ একটা কিছুক্ষণ আগে আমি একটা ডেইলি ডেইলি ক্যাম্পাস পত্রিকার নিউজ দেখেছি। নিউজটা হচ্ছে যে তারা বলেছে যে রেজাল্ট প্রকাশ করা হবে ঈদের আগে। তো রেজাল্ট ঈদের আগে প্রকাশ করা হলে সেক্ষেত্রে চার তারিখ বা পাঁচ তারিখ এর মধ্যে হয়, কিন্তু আমি মনে করি রেজাল্ট এরও আগে প্রকাশ করা হতে পারে, তিন তারিখেও রেজাল্ট প্রকাশ করা হতে পারে, এমনটি আমরা জানি। তো আরেকটি ব্যাপার, অনেকে বলছে যে গণবিজ্ঞপ্তি কবে। তো গণবিজ্ঞপ্তির ক্ষেত্রে যদি বলি যে গণবিজ্ঞপ্তি ঈদের আগে দেওয়া সম্ভব না, ঈদের পরে সম্ভব। সেক্ষেত্রে তারা এর আগে কোনো একটা আমরা গণমাধ্যম যদি বলি, সেটা হচ্ছে যে দা দৈনিক শিক্ষা, অর্থাৎ আমাদের বার্তা পত্রিকায় মারফত আমরা জানতে পেরেছি যেটা, সেটা হচ্ছে যে তারা বলেছিল যে গণবিজ্ঞপ্তি জুনের দ্বিতীয় সপ্তাহে প্রকাশ করা হবে। কিন্তু আজকে the daily campus পত্রিকার মাধ্যমে যেটা জানলাম যে গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হবে জুনের দ্বিতীয় সপ্তাহে। এরপর একজন লিখেছেন যে স্যার রেজাল্ট কি চার জুন হবে? হ্যাঁ, ইনশাল্লাহ আশা করা যায় চার জুনের মধ্যে রেজাল্ট হবে। এরপরে স্কুল পর্যায়ে দুই ল্যাঙ্গুয়েজ ইবতেদায়ী কেমন পাশ করবে, আমি ভাইভা দিয়েছি। তো স্কুল পর্যায়ে স্কুল পর্যায়ে দুই মূলত অনেক প্রার্থী পাশ করবে, অর্থাৎ ভাইভাতে তেমন কাউকে ফেল করায় না। তো আপনাদের ভাইভা যদি ভালো হয়ে থাকে বা মোটামুটি মানে যদি আপনি অ্যান্সার দিতে পারেন, সেক্ষেত্রে ভাইভাতে ফেল হওয়ার কোনো সুযোগ নেই, ইনশাল্লাহ আপনি পাশ করবেন। সো এখন আমরা দেখব যে এই গণবিজ্ঞপ্তির ব্যাপারে যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আগে নাকি বদলি আগে, এটার ক্ষেত্রে যদি বলা হয় যে আপনি নিশ্চিত থাকেন যে অবশ্যই ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আগে হবে, বদলি কার্যক্রম কোনোভাবে আগে হবে না। বদলি কার্যক্রম চলে যাবে আপনার অক্টোবর বা নভেম্বরের দিকে অথবা আগস্ট থেকে সেপ্টেম্বরের দিকে। এই বদলি কার্যক্রম কোনোভাবে আগে হবে না। কেন? কেননা এই বদলি কার্যক্রম অবশ্যই হবে জুনের পরে, এবং তখন একটা জুলাই আগস্টের দিকে বা জুলাইয়ের শেষের দিকে তখন একটা তারা সময় দেয় আবেদনের। এরপরে মূলত এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সরি বদলি আবেদনের আবেদন প্রক্রিয়া চলমান হবে, সেটা অনেক পরে। তো প্রাথমিকভাবে আমরা যেটা জানি সেটা হচ্ছে যে আগে হচ্ছে আপনার ষষ্ঠ গণবিজ্ঞপ্তি, দেন হচ্ছে আপনার বদলি এবং অন্যান্য যে সমস্যাগুলো আছে সেগুলো। বদলি কার্যক্রম কোনোভাবে আগে হবে না। এখন সারা বাংলাদেশ শিক্ষক ঘাটতি, শুধু শিক্ষক ঘাটতির চাহিদা পূরণ করার ক্ষেত্রে অবশ্যই প্রয়োজন শিক্ষক নিয়োগ দেওয়া এবং শিক্ষকের যে ঘাটতি এটা পূরণ করা। সেক্ষেত্রে যারা শিক্ষক আছেন তারা তো কোনো না কোনো এক প্রতিষ্ঠানে শিক্ষাদান পাঠদান করাচ্ছে, সেক্ষেত্রে তাদের বদলি কার্যক্রমের চেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে শিক্ষক নিয়োগ দেওয়া। সুতরাং ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আগে হবে এটা নিশ্চিত থাকেন যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আগে হবে। এরপরে একজন জানতে চেয়েছেন যে ইবতেদায়ী ল্যাঙ্গুয়েজ স্কুল কেমন পাশ করা, হ্যাঁ অনেক পাশ করাবে, এটা তো বললামই। তো এরপরে আপনাদের যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আপনারা কমেন্ট করতে পারেন। তো আরেকটা হচ্ছে লাইভটা আপনারা শেয়ার করে দেন সকলের, যেন সকলে লাইভটা দেখতে পারে। আজকের লাইভটি আপনারা একটু লাইভটি কাইন্ডলি শেয়ার করে দিবেন, আপনারা লাইভটি শেয়ার করে দিন। আমি একটু সো আপনারা লাইভটি শেয়ার করে দিন। এবং উনিশতম শিক্ষক নিবন্ধনের সার্কুলারও কিন্তু সন্নিকটে, যে কোনো মুহূর্তে উনিশতম শিক্ষক নিবন্ধনের সার্কুলার প্রকাশ করবে। তবে আঠারোতম শিক্ষক নিবন্ধনের রেজাল্ট প্রকাশ করার পরেই কিন্তু উনিশতম শিক্ষক নিবন্ধনের সার্কুলার প্রকাশ হবে, এত এমনটাই আমরা জানতে পেরেছি। সো আপনারা যারা উনিশতম শিক্ষক নিবন্ধনের জন্য প্রিপারেশন নিচ্ছেন, অবশ্যই আপনারা যদি এখন থেকেই প্রিপারেশন নেন, আশা করছি আপনাদের উনিশতমতে একটা কাঙ্ক্ষিত সাফল্য ধরা দেবে। সো এই জন্য এখন থেকে উচিত আপনাদের উনিশতম শিক্ষক নিবন্ধনের জন্য এখন থেকে একটু একটু পড়া এবং প্রিলিমিনারি প্রস্তুতির পাশাপাশি আপনার লিখিত প্রস্তুতি নেওয়া।